বন্ধুরা, আজকের মতো দিনে প্রত্যেকেই মা মনসার ব্রত কথাটি শুনতে ভুলবেন না। নমস্কার শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমার এই গল্পের সময় চ্যানেলে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ পনেরোই জুলাই, তিরিশে আষাঢ়, মঙ্গলবার। আজ মা মনসার পুজো সম্পন্ন হবে। আপনারা যারা এই দিনে মা মনসার পূজা করছেন তারা নিশ্চয়ই জানেন, মনসা পুজো সম্পন্ন করার পর যদি মা মনসার ব্রতকথাটি না শ্রবণ করেন তাহলে পুজো সম্পূর্ণ হয় না। তাই যারা ব্রত পালন করছেন অথবা করছেন না, প্রত্যেকেই আজকের দিনে একবার হলেও মা মনসার ব্রতকথাটি শ্রবণ করবেন। মনসা দেবী হলেন সর্পকুলের দেবী। ভগবত পুরাণসহ অন্যান্য পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি সর্পদেবী, তাই সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে মা মনসার পুজো করা হয়। মা মনসা ঘট স্থাপন করে পুজো করা হয়। মনসা নাগরাজ বাসুকীর ভগিনী এবং ঋষি জলৎকারের স্ত্রী। তার অপর নাম হল বিষহরী বা বিষহরা। তার আরও কয়েকটি নাম আছে, যেমন নিত্যা এবং পদ্মাবতী। মনসা দেবী ভগবান শিবের স্বীকৃত কন্যা। কোনো কোনো গ্রন্থে আছে শিব নয়, ঋষি কাশ্যপ হলেন মনসা দেবীর পিতা। এবার আমরা জেনে নেব মা মনসার ব্রত কথা। প্রাচীনকালে এক নগরে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবার ছিল। এই পরিবারে সাতজন ছেলে ছিল। তাদের প্রত্যেকেরই বিয়ে হয়ে গিয়েছিল। সাত বউয়ের মধ্যে সব থেকে ছোট বউ ছিল সুন্দর, বিচক্ষণ এবং গুণবতী। একদিন বড় বউ তার জাদের বলল ঘরে লেপন করার জন্য মাটি নিয়ে আসতে। সব বউয়েরা মাটি আনার জন্য কোদাল ও পাত্র নিয়ে বেরিয়ে পড়ল। যখন তারা মাটি খুঁড়তে লাগলো তখন সেই গর্তের মধ্যে দিয়ে একটা সাপ বেরিয়ে এলো। বড় বউ সেই সাপটাকে মারতে লাগলো। তাই দেখে ছোট বউ বলল, ওকে মেরো না, ও তো নিরপরাধ। শুনে বড় বউ সাপটাকে আর মারল না। তখন সাপটা বেশ কিছুটা দূরে গিয়ে বসে পড়ল। ছোট বউ সাপটাকে বলল, আপনি এখান থেকে কোথাও যাবেন না, আমি এক্ষুনি আপনার জন্য দুধ নিয়ে আসছি।
এই কথা বলে ছোট বউ সেখান থেকে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে সে তার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। সে যে সাপটাকে দুধ নিয়ে এসে দেবে বলেছিল সে কথা সে ভুলেই গেল। পরের দিন যখন তার কথাটা মনে পড়ল তখন সে দুধ নিয়ে সেখানে গেল। দেখল সাপটা ওখানেই বসে আছে। সাপকে দেখে ছোট বউ বলল, ভাই, আমাকে ক্ষমা করে দিও, আমি কাজের মধ্যে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আপনাকে দেওয়া কথা ভুলে গিয়েছিলাম। তখন সাপটি বলল, আমাকে মিথ্যে বলার জন্য এক্ষুনি আমি তোমাকে ছোবল মারতে পারি, কিন্তু তুমি আমাকে ভাই বলে ডেকেছ, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। তবে আজ থেকে তুমি আমার বোন হলে, তোমার যা লাগবে তাই তুমি আমার কাছে চাইতে পারো। ছোট বউ বলল, ভাই, আমার তো কেউ নেই, আজ আমি একজন ভাই পেলাম, আমার আর কিচ্ছু চাই না। কিন্তু যখনই আমি আমার ভাইকে ডাকবো তখনই তুমি কিন্তু আমার কাছে চলে আসবে। কিছুদিন পর বাড়ির সব বউয়েরা যে যার নিজের বাপের বাড়ি যেতে লাগলো। তারা ছোট বউকে বলল, তোর তো বাপের বাড়ি বলতে কিছু নেই, তুই আর কোথায় যাবি? এই শুনে ছোট বউ খুব কাঁদল। হঠাৎ তার বাড়িতে এক দূর সম্পর্কের ভাই এলো। বলল, আমি ওকে নিতে এসেছি, আমি ওর দূর সম্পর্কের ভাই। শুনে গৃহকর্তা বলল, ছোট বউয়ের তো কোনো ভাই নেই। ওনাকে আশ্বস্ত করার পর তার ভাই ছোট বউকে নিয়ে রওনা দিল। রাস্তায় সেই ভাই ছোট বউকে বলল, আমি তোমার সাপ ভাই, আর আমি তোমাকে আমার সাথে আজ আমার বাড়ি নাগলোকে নিয়ে যাব। তুমি ভয় পেও না, তুমি আমার লেজটা ধরে নাও, আর ভয় পেও না একদম। ছোট বউ সাপের কথা মতো তাই করল। যখনই তারা নাগলোকে পৌঁছলো, নাগলোকে ধন ঐশ্বর্য দেখে ছোট বউ তো অবাক হয়ে গেল। সাপ ওকে নিজের মায়ের কাছে নিয়ে গেল আর বলল, মা, এটা আমার বোন, আর ও এখন আজ থেকে আমাদের সঙ্গেই থাকবে। সাপের মা ছোট বউকে নিজের বুকে জড়িয়ে ধরল, আর ছোট বউ তখন থেকে ওখানে খুব আনন্দে থাকতে লাগলো। সেই সময় ওখানে শেষ নাগের অনেক ছোট ছোট বাচ্চা জন্ম হয়েছিল।
ছোট বউ রোজ দেখত মা সবার জন্য রোজ দুধ ঠান্ডা করে ঘন্টা বাজাতো, আর ঘন্টার আওয়াজ শুনে সমস্ত বাচ্চা সেখানে এসে দুধ খেতে লাগতো। একদিন ছোট বউ মাকে বলল, মা, আজকে দুধ আমি ঠান্ডা করে নেব। তখনও দুধ ঠান্ডা হয়নি। ছোট বউ তাড়াহুড়ো করে ঘন্টা বাজিয়ে দিল। ঘন্টার আওয়াজ শুনতেই ছোট্ট ছোট্ট সাপ দৌড়ে দুধ খেতে লাগলো। দুধে মুখ দিতেই ওদের প্রত্যেকের মুখ পুড়ে গেল। তখন সাপের বাচ্চাগুলো রেগে গিয়ে বলল, আমরা ওকে ছোবল মারব। কিন্তু মায়ের বোঝানোর পর ওরা মেনে নিল। তখন সাপ আর ওর মা ছোট বউকে অনেক ধন সম্পত্তি, হিরে মণিমুক্ত দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিল। শ্বশুরবাড়ির লোকেরা এত ধন দৌলত দেখে অবাক হয়ে গেল। বড় বউ বলল, তোমার ভাই তোমাকে এত ধনদৌলত দিয়েছে, এগুলো পরিষ্কার করবার জন্য একটা সোনার ঝাঁটাও দিতে পারতো। এটা শুনে সাপ একটা সোনার ঝাঁটা এনে দিল, আর সাথে একটা মণিমুক্ত খচিত অপূর্ব সুন্দর হার উপহার দিল ছোট বউকে। সারা নগরে ছোট বউয়ের এই হারের প্রশংসা হতে লাগলো। এই প্রশংসার কথা যখন রাজমাতা জানতে পারলেন, তখন তিনি রাজার কাছে ওই হারটা পরার জন্য এনে দিতে বলল। রাজা তার সৈন্যদের ওই হারটা নিয়ে আসতে বললেন। রাজার ভয়ে ছোট বউ তার হারটা সৈন্যদের দিয়ে দিল। কিন্তু এতে ছোট বউয়ের মনটা খুব খারাপ হয়ে গেল। তখন সে নিজের ভাই সাপকে স্মরণ করে সমস্ত কথা জানালো। সাপ ভাই বলল, বোন, তুমি দুঃখ পেও না, রাজা নিজেই ওই হার তোমাকে ফেরত দিতে আসবে। রানীমা যেই ওই হারটা গলায় দিল, সঙ্গে সঙ্গে হারটা সাপে পরিণত হয়ে গেল। রানী ভয় পেয়ে হারটা ছুঁড়ে ফেলে দিল। এই সব কথা শুনে রাজা ছোট বউকে সেখানে ডেকে আনতে আদেশ করল। ছোট বউ রাজার সম্মুখে উপস্থিত হলে রাজা ছোট বউকে জিজ্ঞাসা করল, তুমি কি কালো জাদু করেছো? ছোট বউ বলল, রাজা, আমাকে ক্ষমা করুন, এই হারটা এই রকমই। এই হার আমাকে আমার ভাই দিয়েছে। আমার ভাইরা খুব ভালো, ওরা আমাকে অনেক গয়না দিয়েছে, ওরা আমাকে ভীষণ ভালোবাসে। সাপ ভাই তখন ওখানেই ঘোরাফেরা করছিল। বোনের মুখে এই কথা শুনে সে প্রকট হয়ে উঠল আর বলল, ও আমার বোন, এই হার আমি ওকে উপহার দিয়েছি। এই দেখে সবাই নাগ দেবতাকে প্রণাম করল। এরপর তার নাগ ভাই নাগলোকে ফিরে এসে মাকে বলল, মা, বোন খুব ভালো, আমাদের খুব প্রশংসা করেছে ওর শ্বশুর বাড়িতে। তাই শুনে মা মনসা আরও অনেক গয়না নিয়ে ও শ্বশুরবাড়ি গেল আর বলল, তুই আমার পুজো দেশের চারিদিকে প্রচার করবি, মনসা গাছের ডাল বাড়ির উঠানে পুঁতে আমার পূজা করবি, সাপ ভাইদের দুধ কলা খেতে দিবি আর ওদের প্রশংসা করবি, তাহলে আর সাপের ভয় থাকবে না। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মনসা মায়ের ব্রত কথাটি? ব্রত কথাটি শুনলে জীবনে যেমন সৌভাগ্য ফেরে, তেমনি মা মনসার আশীর্বাদে জীবনে দুঃখ কষ্ট দূর হয়, সাপের ভয় থেকে মুক্তি লাভ করা যায়। ঠিক একই সঙ্গে গৃহে যে বাস্তুদোষ থাকে তাও দূরীভূত হয় বলে মনে করা হয়। বন্ধুরা, কমেন্ট করে লিখে জানাবেন মা মনসার ব্রতকথাটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অন্যদের শোনবার সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।